বলা হয়ে থাকে স্বাস্থ্যই সম্পদ। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হলে স্বাস্থ্য সচেতনতার বিকল্প নেই। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত পরিশ্রম মানুষকে সুস্থ রাখে। দেহ ও মন ভালো থাকলে বাড়ে কর্মদক্ষতা। সবাইকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে। আপনাদের সাথে আছি আমি রেদওয়ান আহমেদ। হৃদয়ের যত্নে চাই হৃদয়ের চিকিৎসা। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হঠাৎ বুকে ব্যথা কিংবা দীর্ঘদিনের হৃদরোগ, প্রতিটি সমস্যাই আলাদা, প্রতিটি চিকিৎসার দরকার সূক্ষ্মতা, অভিজ্ঞতা ও সময়োচিত সিদ্ধান্ত। এসব জটিলতা সামলাতে প্রয়োজন একজন অভিজ্ঞ হৃদরোগ বিশেষজ্ঞের নিবিড় তত্ত্বাবধান। ইউনিভার্সাল কার্ডিয়াক হাসপাতালে হৃদরোগ চিকিৎসায় বরাবরই পরিচিত আস্থার ঠিকানা। আর আমাদের সঙ্গে আজ রয়েছেন ইউনিভার্সাল কার্ডিয়াক হাসপাতালের কার্ডিওলজি বিভাগের বিভাগীয় প্রধান এবং senior clinical and interventional cardiologist অধ্যাপক ডাক্তার অমল কুমার চৌধুরী। আমাদের আজকের আলোচনার বিষয় উচ্চ রক্তচাপ, সতর্কতা ও করণীয়। স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা ফোন করে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আজকে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস, সে কারণে আমরা উচ্চ রক্তচাপ নিয়ে আলোচনা করতে চাই। শুরুতেই জানতে চাই উচ্চ রক্তচাপ বিষয়টা কি আর এবারের আসলে প্রতিপাদ্যটা কি?
ধন্যবাদ। শুভ সকাল দর্শকবৃন্দকে, আমার শুভেচ্ছা। রেদওয়ানকে ধন্যবাদ আজকে এই সুন্দর টপিক, যেমন আজকে যুবক যুবী, আজকের দিনটা বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। প্রতি বছর 17 এপ্রিল 2005 থেকে এটা পালিত হচ্ছে। International Hypertension Society, World Health Organization এবং যত দেশের বড় বড় হাইপারটেনশন সোসাইটি আছে তারা এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, মানে সচেতনতা জনগণের মধ্যে যাতে আমাদের উচ্চ রক্তচাপ সম্বন্ধে এবং এর প্রভাব শরীরে কি পড়ে এবং এটা কত সাইলেন্ট কিলার, কত আত্মঘাতী একটা অসুখ, এটা বোঝানোর জন্যেই সচেতনতা তারা।
এই দিবসটা পালন করা হয়।
আজকের দিবসের আপনি প্রতিপাদ্য জানতে চেয়েছেন। আজকের দিবসের ইংলিশে প্রতিপাদ্য হচ্ছে measure your blood pressure accurately, control it, live long. Bangla যদি আমরা করি, সঠিকভাবে আপনার রক্তচাপ মাপুন, নিয়ন্ত্রণ করুন, দীর্ঘজীবী হন।
জি, সঠিকভাবে রক্তচাপ মাপার নিয়ম নিশ্চয়ই আপনার কাছ থেকে জানবো। শুরুতে একটু আমি তাহলে জানতে চাই যে উচ্চ রক্তচাপ, আমরা বলি হাই প্রেশার, বিষয়টা আসলে কি?
উচ্চ রক্তচাপ মানে রক্তচাপ কিন্তু কোনো রক্তচাপ নাই এটা বললে বুঝতে হবে যে সে ডেড বডি, মানে যতক্ষণ জীবন আছে তার একটা রক্তচাপ থাকবেই।
হ্যাঁ, হুম
সেটা হাইপোটেনশন বলি আমরা এই মেডিকেল টার্মে, যে লো রক্তচাপ, মানে বলে না যে আমার লো প্রেশার। আসলে লো প্রেশার একটা ভেগ টার্ম, লো প্রেশার বলে কিছু নাই, তার প্রেশার নর্মাল।
হুম
আর লো প্রেশার হবে রুগী মারা যাওয়ার সময় যখন তার হার্ট একবারে ফেল করবে, তখন আস্তে আস্তে প্রেশার ফল করতে করতে একবারে হাইপোটেনশন হয়ে সেটা আছে।
শীতল হয়ে যায় দেহ। হ্যাঁ,
সেই জন্যে রক্তচাপ হচ্ছে যে হার্ট যখন পাম্প করে তার রক্ত সমস্ত শরীরে ছড়াই দেয় ধমনির মাধ্যমে, তখন যে হার্ট যে একটা যন্ত্র সদৃশ আমাদের শরীরে কোনো অঙ্গ হার্টের মতো অলৌকিক অতি আশ্চর্যজনক একটা অঙ্গ, কেউ নড়ে না।
হুম
ব্রেন আপনি বুঝতে পারবেন না, কিডনি বুঝতে পারবেন না কাজ করছে কিনা, কিন্তু হার্ট বুঝতে পারবেন। বুক যদি খুলে দিই দেখতে পারবেন যে প্রতিদিন প্রায় 1 লক্ষ বার পাম্প করে।
হুম
তো এই পাম্প করার জন্য যে প্রেশার তৈরি হয়, আমরা দেখেন আমরা ধানের খেতে পাম্প করে দিচ্ছি, হাই প্রেশারে দিচ্ছি, তারপর বড় একটা রক্তনালী দিয়ে বাড়ায় ব্রেনে চলে গেছে, দুই হাতে চলে গেছে, পেটে নামছে, নেমে দুই পায়ে ভাগ হয়ে চলে গেছে।
হুম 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 হুম
তো এই যে ফ্লোর জন্য কোনো কিছুর মধ্যে দিয়ে যদি একটা আপনি যদি পানিও একটা পাইপের মধ্যে দিয়ে ফ্লো করেন, দেখবেন যে হাতে একটা ফিলিংস হচ্ছে, এই ফিলিংসটাই হচ্ছে প্রেশার।
এটাই হচ্ছে।
মানে when flow through the রক্তনালী, থ্রো দ্য ভেসেলের মধ্যে দিয়ে যখন ব্লাড প্রবাহিত হয়, সে যে ওই ওয়ালটাতে, ওই পাইপটাতে যে প্রেশার দেয়, প্রেশার এক্সার্ট করে, এটাই হচ্ছে রক্তচাপ।
হ্যাঁ, আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, আমি একটু দুটো বিষয় জানতে চাই যে আমরা অনেক সময় বলি যে উপরে 120 নিচে 80, উপরে 140 নিচে 70, বিভিন্নভাবে বলি। আসলে আদর্শিক মাপটা কত সেই ক্ষেত্রে জানতে চাই। আর এই উচ্চ রক্তচাপ আসলে কেন হয়, মানে কখন আসলে উচ্চ রক্তচাপে পড়ে একজন পেশেন্ট?
ধন্যবাদ আপনাকে, খুবই সুন্দর কোশ্চেন করেছেন। রক্তচাপ হচ্ছে, বললাম যে রক্তচাপ সবারই থাকবে এবং এটা নর্মাল না অস্বাভাবিক, এটা আমাদের বড় বড় যে সোসাইটি ইন্টারন্যাশনাল গাইডলাইন, তাতে বলা হচ্ছে 120/80-র নিচে নর্মাল, এবং তার আগেই একটা টার্ম ইউজ করা আছে অপটিমাল, অপটিমাল, নর্মাল, এলিভেটেড উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন স্টেজ 1, স্টেজ 2।
অস্বাভাবিক। হুম
তাহলে আমি অপটিমাল বলে আসি, অপটিমাল নর্মালের চাইতেও ভালো, 120/80-র নিচে, 110/70 যার আর 120/80 যার, 110/70 will live long than 120/80।
হুম। আচ্ছা।
যার প্রেশার যত কম উইদাউট সিমটম, যদি তার আবার ওই প্রেশারের কমের জন্য যদি মাথা ঘুরে চোখ মুখ অন্ধকার হয়ে আসে, তাহলে বুঝতে হবে যে এটা প্যাথোলজিক্যাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু তার যদি প্রেশার 100/60 হয় আর একজনের প্রেশার যদি 120/80 হয়, দুটাই নর্মাল।
আচ্ছা।
আমি বললাম যে 120/80-র নিচে দুটাই নর্মাল, কিন্তু স্টাডিতে দেখাচ্ছে যে যার 100/60 he will live more, সে বেশি দিন বাঁচবে 120/80-র জন্যে।
হুম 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 হুম
প্রতি 5 মিলিমিটার প্রেশার বাড়ার জন্যে 5% মর্টালিটি রেট বাড়ে। এখন চিন্তা করুন, তারপরে আসলো 120, 120 থেকে 140 উপরেরটা হচ্ছে এলিভেটেড, আর এদিকে 89 পর্যন্ত, 80 থেকে 89 পর্যন্ত ডায়াস্টোলিক, যেটা ওভার বলি, এত ওভার এত, আগে বলতে হয় বেশিটা, সিস্টোলিকটা আগে বলতে হয়, ডায়াস্টোলিকটা নিচে পরে বলতে হয়, বায়ো বলে কেউ ওভারও বলে।
হুম।
তাহলে 189 আর এদিকে
120-এর উপরে।
139, 139/89 হচ্ছে এলিভেটেড, মানে খুব সাবধান থাকতে হবে।
হুম। আচ্ছা
হয় সে লাইফস্টাইল যদি দ্রুত চেঞ্জ করে তাহলে সে 120/80-র নিচে নামাইতে পারবে, আর না হলে 140/90 অথবা ক্রস করলে 140/90 ইকুয়াল অর এলিভেটেড, এটা হচ্ছে প্রেশারের খাতায় নাম লেখায় ফেললো।
আচ্ছা,
তো 160 পর্যন্ত হচ্ছে স্টেজ 1, 160-এর উপরে গেলে স্টেজ 2, এদিকে 100 পর্যন্ত হচ্ছে ডায়াস্টোলিক, 100 পর্যন্ত স্টেজ 1, 100 ক্রস করলেই ইয়ে।
স্টেজ 2।
এখন সিম্পল করা হয়েছে। তাহলে কত হলো? অপটিমাল, নর্মাল, এলিভেটেড, উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ দুই রকম, স্টেজ 1, স্টেজ 2।
জি, আমরা আসলে জি স্টেজ 2। কেউ যদি স্টেজ 2-তে 160-এর উপরে যদি কারো প্রেশার উঠে যায়, সেই ক্ষেত্রে কি তার কি হওয়ার সম্ভাবনা আছে? স্ট্রোক, মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, everybody knows the hypertension is a silent killer, silent killer, এবং এটা একটা রাজকীয় অসুখ।
hmm hmm hmm
ডায়াবেটিস যেমন পায়ের পাতা থেকে শুরু করে চুল পর্যন্ত একসময় না একসময় ধরবেই, অ্যাটাক করবেই, অ্যাটাক না ঠিক পরিবর্তন আনবেই, পায়ের পাতা জ্বলবে, ঘা হবে, চুল পড়ে যাবে, এ পড়ে যাবে, ফিজিওলজিক্যাল ক্যান্সার বলা হয়।
হুম হুম হুম।
কিন্তু প্রেশার কিন্তু একটা রাজকীয় অসুখ। তার টার্গেট অর্গান চারটা। নাম্বার 1 হচ্ছে ব্রেন, সে সুযোগ পেলেই এখানে স্ট্রোক করাবে।
কি কি? আচ্ছা। হুম।
খুব আপনি যেমন বললেন অনেক প্রেশার 160-এর উপরে উঠে গেছে, তাহলে তার হিমোরেজিক স্ট্রোক, রক্তক্ষরণ হতে পারে, অথবা রক্ত চলাচলের ব্যাঘাত ঘটে ইসকেমিক স্ট্রোক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্তক্ষরণ হতে পারে।
সেকেন্ড চোখ, চোখ ধীরে ধীরে রেটিনা ক্ষয় করে দৃষ্টিশক্তি হারাইতে পারে। হঠাৎ করে যদি আপনার যেমন বললেন যে ফ্লাকচুয়েট করে 180/110 হয়ে গেল, রেটিনাল আর্টারি চোখের যে সাপ্লাই দেয় যে রক্তনালীটা ফেটে গেল, উইদিন সেকেন্ড অন্ধ।
হুম হুম হুম। আচ্ছা
এক চোখ বা দুই চোখ যদি একসাথে হয় তাহলে দুই চোখ আল্লাহ করে না সাধারণত এক চোখই করে। থার্ড হার্ট অ্যাটাক, তার নিচে ব্রেন, চোখ, হার্ট, যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে।
আচ্ছা, হার্ট,
Fourth kidney, Hypertensive nephropathy, ধীরে ধীরে কিডনি তার, এবং এইগুলাকে একসাথে hypertension mediated organ damage, HMOD।
fourth kidney. জি, মানে এই চারটা অর্গানই হচ্ছে এফেক্টেড হতে পারে। আমাদের একজন, আচ্ছা, একজন দর্শক রয়েছে, একটু আমরা ফোনটি নিয়ে আসতে চাই। দর্শক কোত্থেকে বলছেন, পরিচয় দিয়ে আপনার সমস্যার কথাটি জানাতে পারেন।
জি স্যার, আমার নাম তপন ভট্টাচার্য, চট্টগ্রাম থেকে।
আপনি প্রশ্নটি করুন, সমস্যার কথাটি বলুন।
জি স্যার, আমার 2020 সালে একবার হার্ট স্ট্রোক হয়েছিল। আমি এখন চট্টগ্রাম মেডিকেলে দেখানোর পরে ওইখানকার প্রফেসর ডাক্তার আনিসুল আওয়াল স্যারকে দেখাচ্ছি এবং ওষুধ উনি যা দিয়েছেন আমি সবগুলো রীতিমতো খাচ্ছি। মাঝখানে একটু প্রেশার হঠাৎ করে আপনার বেড়ে গিয়েছিল 100 আর 150। তারপর স্যারকে দেখানোর পরে স্যারে আমাকে এই ওষুধ দিয়েছিল চেঞ্জ করে, আমি এখন রীতিমতো খাচ্ছি প্রতিদিন। আপনার নিডুগাট একটি, তারপর আপনার বিসোরেন 2.5, তারপর ভাস্টারাল MR, তারপর কোলানজিটেন অর্ধেক করে দুইবার, আর দুপুরবেলা আপনার লোপিরেল প্লাস নিডুকাট একটি, আর রাতে হলো একটি টিয়ানা AM 5/40, তারপর একটা অ্যাটোভা 20, তারপর একটা হলো আপনার ভাস্টারাল এমআর, আর আমি একটু ওই ইয়ে খাই আর কি, সার্জেল খাই আর কি গ্যাস্ট্রিকের। কিন্তু এখন আমার সমস্যাটা হচ্ছে স্যার, এমনি ইয়ে সবগুলো মাপাইছিলাম যে মানে ঠিকই থাকে, কিন্তু পায়খানা অনেক সময় স্যার খুব বেশি ইয়ে হয়ে যায় আর কি, প্রবলেম হয়ে যায়, মানে অনেক সময় স্যার গ্যাস ফর্ম করে ফেলায়।
একটু ডিটেল বলেছে। আপনার কোনো প্রশ্ন রয়েছে? মানে তার কাছে জানার কোনো প্রশ্ন রয়েছে কিনা?
দর্শক আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা একটা খুব ভালো কোশ্চেনের উত্তর দিতে পারবো যে আমাদের পরিসংখ্যান রক্তচাপের নিয়ন্ত্রণ সম্বন্ধে কি বলে। আপনি যে ওষুধগুলোর নাম বলেছেন, আপনি খালি কোথাও বলতে হলে খালি নামগুলো বলে যাবেন, ডোজ এবং রাত্রে কী খান বলার দরকার নাই, খালি কী কী ওষুধ খান। আপনার সব ওষুধগুলো কিন্তু প্রেশারের না। ভাস্টারেল এমআর, অ্যাটোভা হচ্ছে চর্বির ওষুধ, ভাস্টারেল এমআর হচ্ছে হার্টের, আপনাকে নিশ্চয় যে ডাক্তার দেখেছে সে হার্টের রক্তনালী ব্লকও চিন্তা করে ওষুধ দিয়েছে। আপনি যে বাইজোরান বললেন, আরেকটা বললেন এএম, এই দুইটা শুধু প্রেশারের ওষুধ, এই দুটা শুধু প্রেশারের ওষুধ, প্রেশার খাচ্ছেন, প্রেশার ওষুধ খাচ্ছেন। কিন্তু আপনার উদ্দেশ্যে সমস্ত দর্শকবৃন্দকে আমাদের উপস্থাপকের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের পরিসংখ্যান, আমার নিজের গবেষণা করা, 100টা রুগী বা উচ্চ রক্তচাপ রুগীর মধ্যে 90 জন জানে যে তাদের উচ্চ রক্তচাপ আছে, 90 জন জানে তাদের উচ্চ রক্তচাপ আছে। চিকিৎসা করায় 75 জন। কি বললাম?
আচ্ছা, এটা একটা 75 জন।
চিকিৎসা করায় 75 জন। কিন্তু এক্সপেক্টেড লেভেলে এই চারটা অর্গান ড্যামেজ ঠেকাইতে হলে যে লেভেলে প্রেশার থাকতে হবে সেই লেভেলে মাত্র 29 জন থাকে। তাহলে টাকা খরচ হচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে, আমাদের সচেতনতাও ভালো, 100 জনের মধ্যে 90 জন ডাক্তারের কাছে যাতায়াত করছে 75 জন, এটাও কিন্তু অনেক দেশের চাইতে আগায় আছে।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু এক্সপেক্টেড লেভেলে বাংলাদেশে কন্ট্রোল, যে লেভেলের জন্যে ডাক্তারের কাছে রুগীরা আসছে, যে অসুখগুলো ঠেকানোর জন্যে, ড্যামেজ ঠেকানোর জন্যে, স্ট্রোক না হওয়ার জন্যে, অন্ধ না হওয়ার জন্যে, হার্ট অ্যাটাক না হওয়ার জন্যে, কিডনি যাতে সেভ হয়, সেই বেনিফিট পাচ্ছে 29%।
মানে সেভাবে আসলে সেভাবে ট্রিটমেন্টের সংখ্যাটা কম।
তা এখন আপনিও দর্শক, আপনিও আপনার চিকিৎসকের পরামর্শ নিন এবং বলুন যে আমার প্রেশারটা যেন সর্বদাই 120/80-র নিচে থাকে।
জি, আমরা এই সংশ্লিষ্ট বিষয়ে আরও আলোচনা করতে চাই, বিশেষ করে প্রেশার কিভাবে মাপবে, অনেকে আসলে সঠিক নিয়মটা জানে না। একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আমরা আলোচনা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত DBC নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে। আজকের আলোচনার বিষয় উচ্চ রক্তচাপ, সতর্কতা ও করণীয়। আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ইউনিভার্সাল কার্ডিয়াক হাসপাতালের কার্ডিওলজি বিভাগের বিভাগীয় প্রধান এবং senior clinical and interventional cardiologist অধ্যাপক ডাক্তার অমল কুমার চৌধুরী। বিরতির পর স্বাগত জানাচ্ছি আবারও। আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে, একটু জানতে চাই যে ওষুধের বিষয়টা। ডক্টররা যখন ওষুধ দেয়, কারো যখন মানে ব্লাড প্রেশার ধরা পড়ে, হাই উচ্চ রক্তচাপ, সে সময় দেখা যায় অনেকেই অল্পদিন খেয়ে ওষুধ ছেড়ে দেয়, এটা কি আদৌ উচিত?
ধন্যবাদ আপনাকে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। হার্ট অ্যাটাকের যে চারটা ট্যাবও আছে, মানে ভুল ধারণা, তার মধ্যে প্রথমটাই কিন্তু আপনি আমাকে কোশ্চেন করলেন, সেটা হচ্ছে যে একটা রুগীকে ওষুধ দেওয়া যাবে, মানে তাকে হাইপারটেনসিভ উচ্চ রক্তচাপওয়ালা রুগী হিসাবে ডিক্লেয়ার করার আগে ডাক্তার সাহেব খুব সচেতনভাবে ফুল ক্রাইটেরিয়া মেনটেন করে কিন্তু তাকে ডিক্লেয়ার করবে।
হুম
প্রথমবারেই কিন্তু আপনি খুব ব্যস্ত হয়ে চেম্বারে ঢুকলেন, আমি তাড়াতাড়ি বসায় বিপি মাপলাম, 160/100 পেলাম, নেভার টু ডিক্লেয়ার। তাকে খুব কাম অ্যান্ড কোয়াইট পরিবেশে আবার আসতে বলতে হবে, অথবা বাসায় বিপি একটা রেকর্ড এনে সেকেন্ড সেটিংয়ে তাকে ডিক্লেয়ার করা হবে। প্রেশারের ওষুধ নিয়ম আছে যে আমাদের যে বয়স্কজনিত কারণে যে উচ্চ রক্তচাপ, সেটা শুরু করলে বন্ধ করার সম্ভাবনা খুব কম। তবে ইয়াংদের যদি খুব ইয়াং, মানে 40-র নিচে যদি কারো এসেনশিয়াল হাইপারটেনশন হয়, সে যদি খুব TLC, therapeutic lifestyle change, ওষুধের মতো লাইফস্টাইল চেঞ্জ, খালি করলাম যে 1 ঘন্টা হাঁটলাম আর একটু খাওয়ার একটু কার্বোহাইড্রেট কম খেলাম তা না, ওষুধের মতো যদি লাইফস্টাইল চেঞ্জ করে, ওজন যদি কমায় সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট, যদি তার ওজন থাকে 80 কেজি, সে যদি 70 কেজি বা 65 কেজি করে, ডেফিনেটলি 3 মাসের মধ্যে তার ওষুধ রিডিউস করতে করতে যদি দেখা যায় যে না, ওষুধ বন্ধ করলেও তাও তার প্রেশার 120/80-র নিচে থাকছে, তাহলে সেখানে সে একবারে যে একটা ট্যাবও আছে যে ওষুধ শুরু করলে বন্ধ করা যাবে না, এটা ঠিক না।
হুম হুম হুম
ইয়াংদের জন্য তো একবারেই ঠিক না, বয়স্কদের একটু ডিফিকাল্ট হয়, একবার ডিফিকাল্ট হয়, এটা কন্টিনিউ করাই ভালো। এবং এটা কোনোদিনই নিজের হাতে নেবে না, এটা বন্ধ করলেও তার যদি প্রেশার ফলো করে, অনেক ফল করে, ডাক্তারের কাছে আশ্রয় নেবে, ডাক্তারকে বলবে, তার কার্ডিওলজিস্ট বা তার মেডিসিন স্পেশালিস্টকে যাই বলবে যে আমার তো কন্টিনিউয়াস লো থাকছে, তখন ডাক্তার স্লোলি কমায় কমায় দেখবে যে তাকে প্রেশারের ওষুধ ছাড়া রাখা যায় কিনা। এরা নিজে সুপারভাইজ করতে যাবে না,
একটা গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। আচ্ছা, খাদ্যাভ্যাসের বিষয়ে একটু আসতে চাই। আপনি যেহেতু বললেন যে ইয়াংদের ক্ষেত্রে শরীর চর্চা করলে আসলে ওষুধ ধীরে ধীরে কমিয়েও আনলে সমস্যা নেই, কিংবা একসময় নাও লাগতে পারে।
নাও লাগতে পারে।
এটা হচ্ছে শরীর চর্চা, আমরা যদি বলি ব্যায়াম। খাদ্যাভ্যাসের বিষয়টা কি এরকম? অনেকে রেডমিট বেশি খান।
হ্যাঁ, রেডমিট ঠিকই বলেছেন যে রেডমিট একটা ওয়ান অফ the কারণ। আমাদের পৃথিবীতে ওয়ার্ল্ডে প্রচুর স্টাডি হয়েছে ডায়েট উইথ হাইপারটেনশন, তার মধ্যে ড্যাশ ডায়েট খুব ইম্পর্টেন্ট ছিল, এব্রিভিয়েশন বলতে চাচ্ছি না। সেটা হচ্ছে যে আপনার কার্বোহাইড্রেট কম থাকতে হবে খাবারতে, কার্বোহাইড্রেট শর্করা জাতীয় খাদ্য, আমি দর্শকের উদ্দেশ্যে বলছি ভাত, রুটি, আলু অ্যান্ড it's product. মুখে দেওয়ার আগে চিন্তা করতে হবে যে আমি একটা চিপ মুখে দিচ্ছি, আলুর প্রোডাক্ট বন্ধ। আমি চানাচুর, অনেকে মডিফাই হয়ে গেলে বুঝতে পারে না, এটা ময়দার প্রোডাক্ট বন্ধ।
হুম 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 হুম
আমি প্রাণের চাল ভাজা খাচ্ছি, এটা চালের প্রোডাক্ট। চিড়ে ভাজা খাচ্ছি, এটা চালের product, it should be stop. ওখানে ওই সব আমরা যে 11টার সময় স্ন্যাক্স খাই, বিকালে স্ন্যাক্স খাই, that should be replace by fresh fruits and salad.
আচ্ছা,
এবং পরিমাণ পরিমিত কার্বোহাইড্রেট খুবই কম, মানে একবারে না খাইতে না।
হুম।
আমার যে লিফলেট আছে তাতে লেখা আছে যে একবেলা carbohydrate stop, that should be dinner. ডিনারে কোনো কার্বোহাইড্রেট থাকবে না, শুধু প্রোটিন।
আচ্ছা, তাহলে কি ধরনের খাবার খাওয়া যেতে পারে?
যেমন প্রচুর শাকসবজি, প্রচুর শাকসবজি, প্রচুর টক মিষ্টি ফল, পিওর মিষ্টি না, ডায়াবেটিস থাকতে পারে কারো, এই জন্যে সাইট্রাস ফুড।
সালাদ আইটেম, শাকসবজি। হুম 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 হুম।
আমাদের দেশে পেয়ারা, আমড়া, তারপরে আমলকি, বিদেশি একটু যদি যান আপেল, কমলা, এইগুলা, তরমুজ, এইগুলা তো কোনো আর সবজির তো অভাব নাই, তো এইগুলা বেশি খাবে, ভাত রুটি আলু মুড়ি কম খাবে, বাস এটাই সিম্পলের মধ্যে আমি উদাহরণ দিয়ে বললাম।
সেই সাথে সবজি তো আছেই। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ, একদমই। সেটা হচ্ছে একটু হার্ট অ্যাটাকে আপনি মানে যেসব অর্গান ঝুঁকির মধ্যে থাকে তার মধ্যে একটা হচ্ছে হার্ট। আপনি বলছিলেন উচ্চ রক্তচাপ হলে হার্ট অ্যাটাকও হতে পারে, একটু বলবেন হার্ট?
না হতে পারে না, একবারে ডেফিনেটলি হার্ট হচ্ছে তার মেন টার্গেট, কারণ হার্টই পাম্প করে ব্লাড দেয়।
হ্যাঁ।
ফলে সে যদি হার্ট অ্যাটাক হয়ে যায়, তা একটা উচ্চ রক্তচাপ রোগীর হার্টের অ্যান্টেরিয়র ওয়াল যদি অ্যান্টেরিয়র এমআই হয়, ইনফিরিয়র ওয়াল যদি নিচের ওয়াল হয়, তা হার্টের প্রেশার কিন্তু আর থাকবে না, তার প্রেশার লো, তখন আবার প্রেশার বাড়ানোর জন্য ওষুধ দেওয়া লাগবে। এই জন্যে হার্ট অ্যাটাক যাতে না হয়, হার্ট অ্যাটাক মানে হচ্ছে হার্ট নিজে যে একটা যন্ত্র সদৃশ পাম্প করছে, তার নিজের তো এনার্জি লাগে, তার গায়ে তিনটা ধমনী থাকে, এই ধমনী তিনটাতে চর্বি জমা হয়ে ব্লক হয়।
হুম।
এখন প্রেশার যদি খুব ফ্লাকচুয়েট করে, ওই ব্লকে ধাক্কা খেলে ব্লক যদি একটু ফেটে যায়, উইদিন সেকেন্ড এটা 100% ব্লক হয়ে হার্ট অ্যাটাক হয়ে যায়। আমি টাইম ফ্রেমটা বলছি দর্শকবৃন্দ, আপনার মাধ্যমে দর্শকবৃন্দকে, 12 ঘন্টা কারো যদি একটা রিস্ক ফ্যাক্টর থাকে, উচ্চ রক্তচাপ থাকে, তার সাথে একটু ডায়াবেটিস থাকে, স্মোকিংয়ের হ্যাবিট থাকে, ওনাকে অবশ্যই বুক ব্যথা অথবা পেটের নাভির উপরে থেকে শুরু করে চুলের গুঁড়া, দাঁতের গুঁড়া, চল ব্যথা, ঘাড় ব্যথা, কবজি হাঁটতে গেলে কবজি ব্যথা করে, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে কনফার্ম হতে পারে যে হতে হবে যে এই প্রেশারের সাথে তার হার্টের নিজস্ব রক্তনালীতে ব্লক হচ্ছে কিনা, যে তাকে অক্সিজেন এবং পুষ্টি সাপ্লাই দেয়, এটা দেখতেই হবে। এবং এটা যদি না দেখে মানে তাহলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। যদি হয়েই যায় বুক ব্যথা, 12 ঘন্টার মধ্যে হসপিটালে রাশ করবে। দুইটা ওষুধ আছে, অনেক গভর্নমেন্ট হসপিটালে সাপ্লাই আছে, উচ্চ রক্তচাপ, এই টেনেকটিপ্লেস রক্ত পাতলা করে দেওয়ার জন্যে একটা 5,000 টাকা দাম, একটা একটু বেশি দাম 65 এবং 55,000 টাকা দাম। এগুলা ঢাকার বাইরে। আর ঢাকাতে হলে প্রাইমারি এনজিওপ্লাস্টি, হার্ট অ্যাটাকের সাথে সাথে আমি কালকে বললাম যে 3টার সময় গেছি, একজন 75 বছর ভদ্রলোকের হার্ট অ্যাটাক নিয়ে আসছে, ওনার ছেলেবেলে কোথা থেকে জানে যে primary angioplasty is the gold standard এবং 100% সাকসেস, তারা ওইটাই ধরে বসে আছে।
হুম হুম হুম।
আমি বলছি অনেক বয়স, একটু আজকে ওষুধ দিই, কালকে এনজিওগ্রাম করে দেবো। বললো না স্যার একবারেই করে দেন, করে দিলাম, উনি একবারে সুস্থ, বাড়ি যাওয়ার মতো, আজকে ইচ্ছা করলে চলেও যেতে পারে বাড়ি।
জি, জানতে পারলাম।
তো প্রাইমারি এনজিওপ্লাস্টিটা আমরা প্রচার করতে চাই আপনাদের মাধ্যমে, যে হার্ট অ্যাটাকের সব কম ব্যয়বহুল চিকিৎসা।
জাস্ট জি, নিশ্চয়ই। একটু উচ্চ রক্তচাপ মাপার সঠিক নিয়মটা একটু আমি জানতে চাই, মানে সংক্ষেপে যদি একটু বলতেন।
আচ্ছা, উচ্চ রক্তচাপ আমি প্রথমে বলবো যে যাতে মানে ডাক্তাররাই সিদ্ধান্তটা নেয় আপনি প্রথমবার ডিক্লারেশন জন্য, তারপরে কন্ট্রোল হচ্ছে না, ডাক্তার বলছে আমার চেম্বারে কম পাচ্ছি, অফিসে বেশি পাচ্ছি, বাসায় বেশি পাচ্ছি, একে বলা হয় mask hypertension, white coat hypertension. Doctor দেখলে, অ্যাপ্রন দেখলে প্রেশার বাড়ে, অথবা অফিসে গেলে প্রেশার বাড়ে, বাসায় কম থাকে।
এটা হতে পারে নানা কারণে।
এই জন্য দুটা মেশিন আছে, একটা অ্যাম্বুলেটরি বিপি মনিটরিং আর একটা হচ্ছে home blood pressure recording. Home blood pressure রেকর্ডিংটা আপনি কিনতে পারেন, কিন্তু খুবই এটা ক্যালিব্রেটেড এবং হু রিকগনাইজ মেশিন হতে হবে, ইলেকট্রনিক মেশিন। ওমরান কোম্পানির, আমি অ্যাডভার্টাইজ করছি না, একটা জাপানি বা ভালো যেসব মেশিনগুলা করা হয় ওই
বুঝতে পেরেছি। আমি যদি মোটের কথা জানতে চাই, একটু ঠান্ডা শীতল পরিবেশে নর্মাল থেকে তারপর হচ্ছে মাপতে হবে প্রেশার।
নর্মাল, তারপরে এবং কয়েকটা মাপ তার এভারেজ।
জি, আমাদের আজকে একেবারেই সময় কম, সেজন্য আসলে বিস্তারিত আলোচনা করতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে এই ছিল আমাদের আজকের মতো। সঙ্গেই থাকুন।